নওশাদের মামু শুভেন্দু।
তাহলে কি
তো এটা আর বুঝতে বাকি থাকে? ও যে বিজেপির দালাল, ওদের চামচা, সেটা কাল শুভেন্দু বলে গিয়েছে। শুভেন্দু বলে গিয়েছে যেখানে ওর মামু হয় তো নওশাদের মামু শুভেন্দু। ভাঁড়ের মানুষ বুঝে গেছে যে কত বড় চিটিংবাজ, ধাপ্পাবাজ। এই এক তারিখই ওর উপযুক্ত জবাব পাবে। কলকাতা পুলিশ আমার কথা শুনে কাজ করে, তাহলে তো আমি বড় নেতা হয়ে গেলাম। আর নওশাদ ওর মতন তো হাত পেতে ভিক্ষা করে পয়সা নেই না আমরা, যার তার যে পাঠিয়ে দিচ্ছে। ও নিজে কোথায় থাকবে এক তারিখের পরে সেটা চিন্তা করে দেখুক। ওর কি ভোট এখানে পড়িয়ে এসে খুঁজে ভোট দেবে? সিপিএমের ভোটলে বাহাদুরি করে জিতে সেই সিপিএমের লাথি মেরেছে। তো এই লোকসভায় ভাঁড়ের মানুষ রেডি আছে ও যোগ্য জবাব দেওয়ার জন্যে। আগামী এক তারিখই ভোট, চার তারিখই রেজাল্ট। চার তারিখের পরে আর ভাঁড়ে আর ঢুকতে পারবে না কোনোদিন, লজ্জায় ওর মাথায় হ্যাট হয়ে যাবে। না না, আমরা তো শান্তি শৃঙ্খলাভাবে ভোট করব।
বোঝাতে
ওর ভোটটা কী হয় তাই দেখ, বড় বড় লেকচার দেওয়া আর বিজেপির হচ্ছে গিয়ে সিকিউরিটি ঘুরে বেড়ানো। হ্যাঁ, লোক বুঝে গেছে ভাঁড়ের মানুষ যে ও যে বিজেপির দালাল চামচা, ও একটা দালাল বিজেপির, সেন্ট্রালের পুলিশ নিয়েও ঘুরছে। ওর কথা ভাঁড় বাসি জেনে গিয়েছে, ওর কথা বলে আর লাভ নেই, ওর অবস্থা শেষ, ওর পাততলাতে মাটি চলে গিয়েছে, কোনো কিছু করার নেই। চার তারিখ রেজাল্ট আপনি বুঝতে পারবেন।
ভাঙড়েই হচ্ছে।
হ্যাঁ, সেটা কি হয়? কে কোথায় মারপিট করছে, পুলিশ তদন্ত করে দেখছে, আহসান বললেই হয়ে গেল। নওশাদ একটা মিথ্যেবাদী, একটা বিজেপির দালাল। ওর আর এই রাজনীতি বেশি দিন চলবে না, খুব তাড়াতাড়ি ক্ষয় হয়ে যাবে ওর।